আজকে এই ভিডিওটা আমি একটা হেল্প চাওয়ার জন্যই ভিডিওটা করছি তোমাদের কাছে। মানে আমার ঠিক জানা নেই, তার জন্য আমি বুঝতেও পারছি না কি করব, কারণ এই বিষয়ে আমি সত্যি খুব একটা জানি না। মানে আমি খুব একটা বেশি ফোন টোন ঘাটাঘাটি করি না, জাস্ট নিজের কাজ করি আর আমি ফেসবুকে বা ইনস্টাগ্রাম, ইউটিউবে আমি ভিডিও আমার আপলোড করি। মানে আমি খুব বেশি এইসব ঘাটাঘাটিও করি না, কি থেকে কি হয়ে যেতে পারে। তো আমার সাথে যেটা হয়েছে সেটা হলো, আমার ফেসবুক পেজে গত 22 তারিখে একটা নোটিফিকেশন আসে, যেখানে আমার এগেনস্টে, আমার পেজের এগেনস্টে একটা ওরা কমপ্লেন করে যে আমার কাছ দিয়ে কোনো ভুল ভিডিও শেয়ার হয়েছে বা সামথিং কিছু একটা, ওরা এরকম কিছু এলিগেশন এনেছে। তো যেটার কারণে আমার ফেসবুক পেজ ওরা নাকি পুরোপুরি পার্মানেন্টলি ডিলিট করে দেবো, এরকম একটা কিছু মেসেজ আসে। আমি জানতাম না এগুলো একটা স্ক্যাম বা এগুলো কোনো ফেক নোটিফিকেশন, এরকম প্রায় নাকি অনেকের কাছে আসে, এটা সম্বন্ধে আমার কোনো, আমি জানতামই না। তো ওইখানে একটা লিঙ্ক ছিল, সেই লিঙ্কটায় আমি অ্যাপ্লাই করি, ওখানে যা যা ওরা সাবমিট করতে বলে সবটাই আমি করি। তো ওটা করার পর আমার ফেসবুক পেজ এখন পুরোপুরি নেই, পুরো হ্যাক হয়ে গেছে। হ্যাক হয়ে গেছে মিনস আমার কাছে নেই আর কোনো আইডি, মানে ওই ফেসবুক পেজটাই আর নেই, কোনো অস্তিত্ব নেই তার। ওখানে আমার সমস্ত কাজ, আমার এতদিনের পরিশ্রম, ওটা আমার প্রায় 4 বছর ওটা আমার ওই পেজটা আমি ক্রিয়েট করেছি, প্রায় 4 বছর হয়ে গেছে। ওখানে আমার 15,000-এর কাছাকাছি আমার ফলোয়ার্স আছে, মানে আমার ফ্যামিলি মেম্বার ওখানে এতজন আছে। একটা অনেক অনেক কষ্ট করে সেই জায়গাটা আমি তৈরি করেছি। আমি জানি না এখন আমি কিভাবে ওটা রিকভারি করব। তো তোমরা যদি কেউ এই বিষয়ে একটু আমাকে হেল্প করতে পারো তো প্লিজ আমাকে একটু হেল্প করো, কারণ আমার এইসব বিষয়ে কোনো আইডিয়া নেই, আমি জানি না এই বিষয়ে, সত্যি আমি কিচ্ছু জানি না। তো কারোর সাথে যদি এরকম হয়ে থাকে, সে সেটা রিকভারি করতে পেরেছে, আমাকে যদি প্লিজ একটু হেল্প করো খুব ভালো হয়, কারণ আমি বুঝতে পারছি না কিভাবে আমি আমার পেজটা ফেরত পাবো। ইভেন তোমাদের কেউ যদি এরকম এই বিষয়ে খুব জানে, তাদেরকে যদি একটু শেয়ার করো ভিডিওটা, তারা যদি আমাকে একটু গাইড করতে পারে, কারণ আমার কিচ্ছু জানি না, আমি এইসব বিষয়ে কিচ্ছু জানি না, আমি কিভাবে এটা পেজটা আমি ফেরত পাবো। যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু হেল্প করো, এটাই বলার, আর কিছু বলার নেই।